মালদার তাপমাত্রা বেশি থাকায় গরমের পরিমাণও বেশি আর এই সময় আমজাম কাঠালের পাশাপাশি জায়গা করে নেয় তাল শ্বাস মূলত ভাদ্র মাসে পাকা তাল বাজারে আসতে শুরু করে তালের বড়া তালের ক্ষীর তালের রুটি আম বাঙালির প্রিয় খাদ্য কিন্তু তার অনেক আগেই বাজারে চলে আসে কচি তাল খাদ্যগুণ পুষ্টি ও স্বাস্থ্যের জন্য কচি তালের শ্বাসের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আর তাই তাল একটু পুষ্ট হতেই বাজারে দেখা মেলে তাল গ্রামীণ এলাকায় অনেক কৃষকেরা গাছ থেকে তাল পেরে গাজল শহরে নিয়ে আসেন বিক্রি করতে এবারও তার ব্যতিক্রম হয়নি জামাই ষষ্ঠীর বাজারে আসতে শুরু করে দিয়েছে জলভরা তবে শুধু স্বাদের জন্যই নয় শরীরের পক্ষেও খুব উপকারী এর মধ্যে থাকা জলীয় অংশ শরীরের জল শূন্যতা দূর করে এছাড়াও তাল রয়েছে বেশ কিছু উপকারী ভিটামিন প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধক শক্তি বৃদ্ধি করে এছাড়াও শরীরের জন্য আরও বেশ কিছু উপকারী বস্তু রয়েছে এই তাল শ্বাস তবে এত কিছু বোঝে না শুধু স্বাদের জন্য কিনে নিয়ে যায় এদিন নিচে দেখা গেল বিজয় বর্মন এবং তার স্ত্রী পাপন বর্মনকে গ্রাম থেকে কচি তাল সংগ্রহ করে নিয়ে এসেছেন বিক্রি করতে গ্রাহকদের চাহিদা মতো কুচি তাল কেটে শাঁস বের করে বিক্রি করছেন চাহিদাও রয়েছে প্রচুর বিজয়বাবু জানালেন গ্রাম থেকে তাল সংগ্রহ করে প্রতি বছরই গাজলে নিয়ে আসেন বিক্রি করতে এবার দশ টাকায় তিন পিস করে তাল বিক্রি করছেন অর্থাৎ একটি তালের দাম পড়ছে দশ টাকা প্রত্যন্ত এলাকা থেকে তাল সংগ্রহ করেন তারা তারপর তা বিক্রির জন্য নিয়ে আসেন বাজারে জামাই ষষ্ঠী পর্যন্ত তাল চাহিদা থাকে তবে তার আগে পরেও বিক্রি হয় প্রতিদিন গড়ে দু থেকে বাইশশো তাল কেটে বিক্রি করেন তারা

হ্যাঁ একটার মধ্যে করা বেরোচ্ছে তিনটে করে বেড়াচ্ছে হ্যাঁ কথা নিয়ে আসলাম কীভাবে গাছগুলো কেন গাছ পারে কত করে কেন ঠিক তাও গাছ নিয়ে নেন হ্যাঁ গাছ হিসাবে কেমন করে গাছ কত করে